এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কাজ রয়েছে, একটা কাজও কিন্তু দশ ডলারের নিচে নয়। আজকের ভিডিওতে আমরা দেখব এই কাজগুলো করে আপনারা কীভাবে আর্নিং করবেন বা আমরা কীভাবে আর্নিং করবো এবং উইথড্র করব। তো চলুন শুরু করা যাক। এখানে একটি কাজও কিন্তু দশ ডলারের নিচে নয়, সুতরাং এখানে আপনি অল্প কাজের বিনিময়ে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন।
অ্যাকাউন্ট খোলার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, এরপর কে ওয়ার্ক লিখে আপনি সার্চ করে দিবেন। এরপর এই সাইটটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই সাইটে প্রবেশ করবেন, অর্থাৎ এই সাইটে আপনি প্রবেশ করার পর এইখান থেকে আপনাদের একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন পড়বে। এই জন্য আপনাকে কি করতে হবে, থ্রি ডট মেনুতে একটা ক্লিক করতে হবে এবং এইখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে উপরে সাইন আপ বাটন। এখান থেকে আপনি জাস্ট সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবেন এবং এইখান থেকে আপনাদের কি করতে হবে, এইখানে দেখুন আপনি বায়ার নাকি সেলার, অর্থাৎ আপনি কাজ করে ইনকাম করবেন নাকি এখান থেকে আপনি কাজ করাবেন। যেহেতু আমরা সেলার, ইনকাম করব কাজ করে, এই জন্য সেলারে ক্লিক করে দিব। এরপর এইখানে আমরা টিকমার্ক করবো এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস আমরা কি করব দিয়ে দিব। জাস্ট একটা আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপর নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাকে অবশ্যই একটি ইউজার নেম আগে থেকে তৈরি হয়ে থাকবে, একটা কঠিন একটা পাসওয়ার্ড দিতে হবে। সো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট, সাইন আপে ক্লিক করে দিব আমরা। এরপর আমাদের নেক্সট স্টেপে নিয়ে যাওয়া হবে। দেখবো আমরা নেক্সট স্টেপে কি রয়েছে। নেক্সট স্টেপে এরকম একটি অপশন রয়েছে। এখানে আপনাদের কি করতে হবে, আপনাদের ইমেল অ্যাড্রেসে একটি ইমেল চলে গেছে, সেখান থেকে আপনাদের অ্যাকাউন্টটাকে মানে ভেরিফাই করতে হবে। দেন আপনারা ইমেল বক্সে চলে আসবেন, উপরে কে ওয়ার্ক থেকে একটা ইমেল এসেছে, আপনারা এখান থেকে কি করবেন, নিচের দিকে আসবেন এবং আপনাদের অ্যাক্টিভেটেশন করতে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন এবং লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরকম একটি অপশন আসবে, আপনি এখান থেকে সরাসরি প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এইখানে আপনি আপনার নাম দিবেন, এখানে একটা নাম দিবেন, এখানে একটা পিকচার দিবেন। আমি সম্পূর্ণ বিষয়ে দেখাচ্ছি। যেমন এখানে আমি আমার নাম দিব হচ্ছে গিয়া এখান থেকে হাবিবুর রহমান, এবং এখানে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য আমাদের কি করতে হবে, এই নিচে আপলোড অপশন রয়েছে। সো আমরা আপলোড লেখাতে একটি ক্লিক করবো এবং ফাইলে গিয়ে আমাদের পিকচারটা আমরা দিয়ে দিব। উপরে বলা হয়েছে what do you do, এখানে আপনি কি লিখে দিবেন, এখানে লিখে দিবেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং, আপনি এইখান থেকে লিখে দিবেন। আমি লিখে দিয়েছি digital marketing and social media manager, আপনি এটাও লিখে দিবেন। এরপর অ্যাবাউট মি অপশন রয়েছে, অ্যাবাউট মি, এখানে আপনাদের একটা ডিসক্রিপশন দিতে হবে এবং আপনাদের এক্সপেরিয়েন্স সম্পর্কে, আপনাদের নিজ সম্পর্কে কিছু লিখতে হবে। এই জন্য কোনো মানে কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। আপনি চলে আসবেন, আবারও ক্রোম ব্রাউজারে নিউ একটা ট্যাব নেবেন। এরপর এখান থেকে ফাইবার লিখে সার্চ করে দিবেন। ফাইবার লিখে সার্চ করার পর এখান থেকে ফাইবার পেয়ে যাবেন। ফাইবারের সাইট, অফিসিয়াল সাইট, ফাইবারের অফিসিয়াল সাইটে প্রবেশ করবেন।
এরপর এইখান থেকে কি করবেন, আপনি নিচের দিকে আসবেন এবং এইখান থেকে ডিজিটাল মার্কেটিংটা আপনি একটু শেয়ার করে দিবেন। এই যে ডিজিটাল মার্কেটিং শেয়ার বলতে ডিজিটাল মার্কেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। এরপর ডিজিটাল মার্কেটিং অসংখ্য অসংখ্য এখান থেকে ই পেয়ে যাবেন। এইখান থেকে এবার আপনাদের কি করতে হবে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এখানে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা এইখান থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে ক্লিক করব। এরপর অসংখ্য এখান থেকে অসংখ্য ফ্রিল্যান্সারের ই দেখতে পাবো। এখান থেকে যে কোনো ফ্রিল্যান্সার একটা গিগ আমি নিয়ে নিব, যেমন এখান থেকে খালিদ হুসাইন। সো আমরা এই নামের নামের উপর একটা ক্লিক করে দিব বা আমরা ছবির উপর একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে অ্যাবাউট মি একটা অপশন সে কিন্তু দিয়ে দিয়েছে, হুম সে কিন্তু দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমাদের এটা কপি করতে হবে পুরোটুকু। অ্যাবাউট মি যে জিনিসটা কপি করে নিয়েছিলেন আর সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এবং এইখান থেকে এই তার নাম খালিদ রহমান দেওয়া। সো এইখান থেকে আমরা কি করব, তার নামটা কেটে দিয়ে জাস্ট আমাদের নামটা মানে আমার নামটা আমি বসিয়ে দিব। সেমভাবে আপনারাও বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে চলে আসবেন নিচের দিকে এবং এইখান থেকে অ্যাড স্কিল অপশন রয়েছে। ওকে, সো আমরা অ্যাড স্কিল অপশনে একটা ক্লিক করে দিব এবং এইখান থেকে যেহেতু আমরা ইউটিউবের কাজ করব, সো সেহেতু আমরা এইখান থেকে ইউটিউবটা কি করব, এখান থেকে লিখে দিব ইউটিউব চ্যানেল ম্যানেজার, এছাড়াও ইউটিউব মার্কেটিং এই ইত্যাদি ইত্যাদি আপনি কি করবেন এখান থেকে বসিয়ে দিবেন। যেমন আমি আবার ইউটিউব লিখব, এইখান থেকে আমরা এখান থেকে ইউটিউব এখান থেকে আবার লিখবো। ওকে, সো এখান থেকে ইউটিউব মার্কেটিং বা মনিটাইজেশন প্রমোশন আপনার যে যেটা কাজ করবেন, তবে আমি বলবো ইউটিউব মার্কেটিং এই কাজগুলো করেন। আর আপনি এইখান থেকে চাইলে ফেসবুকের কাজও দিতে পারেন। তো এইবার হচ্ছে এইখান থেকে কান্ট্রি কিন্তু বাংলাদেশ দেওয়াই থাকবে। সো কান্ট্রি বাংলাদেশ দেওয়াই থাকবে। এবার আপনাদের টাইমটা সিলেক্ট করতে হবে। টাইমটা কীভাবে সিলেক্ট করবেন, মানে হচ্ছে আপনারা ধরুন রাত তিনটা থেকে রাত পাঁচটা পর্যন্ত কাজ করবেন, সেভাবে আপনি এইখান থেকে রাত তিনটা এখানে পাঁচটা দিয়ে দিবেন, বা দিন তিনটা থেকে এইখান থেকে রাত আপনি আটটা পর্যন্ত করবেন। এভাবে আপনি টাইমটা লোকাল টাইমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, সো কান্ট্রি বাংলাদেশ দেওয়াই থাকবে। এইখান থেকে এইখানে একটা বিষয়, সেটা হচ্ছে প্রোফাইল ব্যানার। এই প্রোফাইল ব্যানারটা আপনারা নিজেরা একটা তৈরি করে নেবেন। মানে হচ্ছে প্রথমে আপনি ইউটিউবে সার্চ দিবেন কীভাবে ফ্রিল্যান্সিংয়ের জন্য ইউটিউব ব্যানার বা যে ফেসবুক ব্যানার আমরা কিভাবে তৈরি করব, সেরকম একটা ব্যানার আপনারা তৈরি করে নেবেন। আমি একটি ব্যানার তৈরি করেছি, এটা দেওয়ার জন্য এই রিপ্লেস অপশনে ক্লিক করব। এরপর এইখান থেকে আপলোড অপশন রয়েছে, সো আমরা এইখান থেকে আপলোড অপশনে বা প্লাস আইকনে একটা ক্লিক করে দিব।
এখান থেকে ব্যানারটা দিয়ে দিয়েছি, নিচে সেভ অপশনে ক্লিক করে দিব, বাস এটা আমাদের সেভ হয়ে যাবে। এবার আমরা নিচে রয়েছে সেভ অপশন, আমরা সেভ অপশনে ক্লিক করে দিব।
আমাদের ব্যানার দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমরা নিচের দিকে সেভ বাটনে ক্লিক করব।
যেহেতু আমাদের সবকিছু দেওয়া কমপ্লিট, let's গোতে একটা ক্লিক করে দিব।
এবার আরও নিচে রয়েছে আর একটি সেভ বাটন। সো আমরা এই সেভ বাটনে ক্লিক করে সম্পূর্ণ বিষয়টি প্রথমে সেভ করে নিব অ্যান্ড হচ্ছে এখান থেকে let's go অপশনে ক্লিক করব।
প্রোফাইলে আসার পর একটুখানি ওয়েট করলেই এরকম ফোন নাম্বার দিতে বলবে। আপনি ইউএসএ লেখার জায়গায়, মানে ইউএসএ এর জায়গায় আপনি এখান থেকে বাংলাদেশটা করে দিবেন বাংলাদেশ।
কন্টিনিউতে ক্লিক করবেন, বাস আপনাদের এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে।
এরপর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা নিচে লিখে দিবেন জিরো সারা।
এছাড়াও আপনাদের এই ইমেলে একটি কি করবে, ভেরিফিকেশন কোড পাঠানো হবে।
আপনারা যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বার অদ্ভুত এক নাম্বার থেকে কল করা হবে, সেটি আপনি রিসিভ করবেন। এরপর আপনাদের সেই ফোনের মাধ্যমে একটি কোড বলা হবে, সেই কোডটি জাস্ট এখানে বসিয়ে দিলেই এটি ভেরিফিকেশন হতে সক্ষম হবে।
এবার হচ্ছে আপনাদের এই থ্রি ডট মেনু এবং এইখান থেকে আপনাদের চলে যেতে হবে হচ্ছে গিয়ে কিউ ওয়ার্ক। ওকে, এইখান থেকে আমরা এখানে চলে যাব এবং এইখান থেকে আপনাদের কোথায় যেতে হবে সেটা আমি আপনাদের সম্পূর্ণ বিষয় দেখাচ্ছি। এইখান থেকে আপনাদের তারপর চলে যেতে হবে ক্রিয়েট এ কিওয়ার্ড, এখানে ক্লিক করে দিব। সো এইবার হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনাদের বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে এবং যেমন টাইটেল, সো এই টাইটেলটাকে আপনাকে ভালোভাবে দিতে হবে। আর এই টাইটেলটা কোথায় পাবেন, এই জন্য নিউ একটা ট্যাব নেবেন। নিউ একটা ট্যাব নিয়ে এখান থেকে আপনি ফাইবার লিখে সার্চ করে দিবেন। আপনি ফাইবার লিখে সার্চ করার পর ফাইবারের অপশনে চলে যাবেন, মানে ফাইবারের অ্যাকাউন্টে চলে আসবেন এইখান থেকে। সো ফাইবারের অ্যাকাউন্টে আসার পর এইখান থেকে জাস্ট আপনি কি করবেন, ইউটিউব লিখে সার্চ করে দিবেন। আপনি ইউটিউব এইখান থেকে লিখে জাস্ট সার্চ করে দিবেন, ইউটিউব চ্যানেল। ওকে, সো আমরা এটা লিখে সার্চ করে দিব। সো সার্চ করে দেওয়ার পর এখান থেকে অসংখ্য কিন্তু ই চলে আসবে। ধরুন ইনি হচ্ছেন একজন হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার, বা আপনি যার গিক মানে টাইটেলটা ভালো লাগবে, সো এই ফ্রিল্যান্সারের নামে একটা ক্লিক করে দিব। সো এরপর এইখান থেকে আমরা জুম করব। ওকে, সো এর নামে ক্লিক করার পর আমরা যে কোনো একটা, ধরুন এইখান থেকে আমরা এটাতে ক্লিক করে দিব। ওকে, যে কোনো একটা হামেলা আপনি একটা ক্লিক করে দিবেন। এরপর তার টাইটেলটাকে আপনি কপি করার জন্য অবশ্যই এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি এখান থেকে ডেস্কটপ মোডটা অন রাখবেন। এছাড়া আপনি কিন্তু টাইটেলটা কপি করে রাখ মানে নিতে পারবেন না। এটা অন করার পর এই যে তার টাইটেলটা, এটা আমরা সম্পূর্ণটাই এইভাবে কপি করে নিব আমরা। সো তার সম্পূর্ণটাই কপি করার পর আপনি কি করবেন, এই ট্যাবে এসে জাস্ট আপনি ওই আগের অপশনে মানে এই এইখানে চলে আসবেন। এরপর এইখান থেকে টাইটেল অপশনে মানে যে টাইটেলটা রয়েছে এইখান থেকে এই টাইটেল অপশনে আপনাদের এটা বসিয়ে দিতে হবে। মোস্ট সত্তর ক্যারেক্টার হতে হবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন এখান থেকে সত্তর ক্যারেক্টার দিতে। সো আমরা এইখান থেকে এটাকে একটু কেটে নিব। ওকে, সো এইবার হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরির জায়গায় আপনি কি দিবেন, আপনি যেহেতু আমরা এখান থেকে ডিজিটাল মার্কেটিং করবো এই জন্য এইখান থেকে ডিজিটাল মার্কেটিংটা সিলেক্ট করব। এরপর এই ক্যাটাগরিতে আমরা সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়াতে একটা ক্লিক করে দিব। সো সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে যেহেতু আমরা শুধুমাত্র ইউটিউবের কাজগুলো করবো এই জন্য ইউটিউবে একটা ক্লিক করে দিব। সো ইউটিউবে ক্লিক করে দিলে আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েশন অ্যান্ড সেট আপের কাজগুলো করব সেহেতু এটাতে ক্লিক করে দিব। সো এইখান থেকে আপনারাও এভাবে সেম টু সেম করবেন। এইখান থেকে একটা কভার ফটো ই করতে হবে। আপনি একটি কভার ফটো আপলোড করে দিবেন এবং দেখবেন আপনার টাইটেল থেকে শুরু করে কভার ফটো পর্যন্ত যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দেওয়া হয়ে গেলে আবার আপনি বারবার চেক করে দেখবেন ক্যাটাগরি বলুন, তারপর টাইটেল, আপনি কী ধরনের কাজ করছেন সেটা দিয়েছেন কিনা। দেওয়া শেষ হলে আপনি নিচে নেক্সট বাটন রয়েছে, এখান থেকে আপনাকে কি করতে হবে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আর এই কভার ফটোটা কিন্তু ছয়শো ষাট বাই চারশো চল্লিশ পিক্সেল হতে হবে। এরপর নেক্সটে ক্লিক করার পর ডেসক্রিপশন অ্যান্ড ফাইল একটা অপশন থাকবে। সো আপনাদের এখানে ডেসক্রিপশন
দিতে হবে। ডেসক্রিপশনটা কোথায় মানে পাবেন সেটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আবারও নিউ ট্যাব, মানে আমরা যে টাইটেলটা নিয়েছিলাম যার থেকে, তার অ্যাকাউন্টে আমরা আবারও চলে আসবো। তার অ্যাকাউন্ট থেকে আমরা ডেসক্রিপশনটা নিব। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাবাউট মি অপশন রয়েছে, এই অ্যাবাউট মির যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলোকে আমাদের কপি করতে হবে। সুতরাং আমরা সম্পূর্ণটা কপি করে আমাদের ওইখানে বসিয়ে দিব। যেহেতু তার কাজ এবং আমাদের কাজ একই, মানে আমরা দুইজনে একই কাজ করতেছি, সেহেতু আমরা একটা এটাকে কপি করতে হবে আমাদের। এরপর আপনি কি করবেন, এইখানে এসে জাস্ট আপনি সেটাকে বসিয়ে দিবেন এবং বসিয়ে দিবেন, নিচের দিকে চলে আসবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি আবারও ভালোভাবে চেক করবেন। সো এইটা ডেসক্রিপশনটা দেওয়া হয়ে গেলে আমাদের মানে অর্ডার রিকুইপমেন্ট আমাদের দিতে হবে। অর্ডার রিকুইপমেন্ট হচ্ছে আপনি মানে আপনি যে কাজটা করবেন সেই কাজের জন্য আপনাকে ক্লায়েন্টের থেকে কি কি নিতে হবে বা ক্লায়েন্ট আপনাকে কি কি দিবে যার কারণে আপনি কাজটা করতে পারবেন সেই প্রশ্ন করবেন। যেমন আমি বলেছি তার চ্যানেলের নাম, তার চ্যানেলের লোগো, জিমেল, লোকেশন, ক্যাটাগরি, তার চ্যানেলের ইত্যাদি ইত্যাদি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। আর নেক্সটে এইখান থেকে ডিসক্রিপশনটা মূলত আমাদের অসংখ্য লেখা বেশি হয়ে গেছে, এই জন্য আমরা কিছু লেখা কেটে দিব। সো কিছু লেখা কেটে দিয়ে আমরা আবার নেক্সট অপশনে ক্লিক করে দিব। কিছুটা লেখা আমরা বুঝে শুনে কেটে দিয়েছি। এরপর আমরা নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেখা যাক আমাদের নেক্সট স্টেপে নিয়ে যায় কিনা। হ্যাঁ, আমাদের নেক্সট স্টেপে নিয়ে এসেছে। এখান থেকে price and service option, price and service মানে হচ্ছে আমরা কত টাকা প্রাইস কাজ করবো সেটা প্রথমে আমরা এখান থেকে দিয়ে দিব যে আমরা কাজটি কত দিনের মধ্যে অ্যাকচুয়ালি করতে পারবো, সেটা আমরা দুই দিন দিয়ে দিয়েছি। অ্যান্ড হচ্ছে এইখান থেকে আপনারা এই এটাতে ক্লিক করবেন অ্যান্ড তার নিচেটাতেও ক্লিক করবেন, মানে হচ্ছে আমরা সেট আপের যেহেতু কাজ করবো তার জন্য এইটাতে ক্লিক করা। অ্যান্ড হচ্ছে নিচে প্রাইস অপশন রয়েছে এখান থেকে। সো এই প্রাইস অপশন এই এখানে ক্লিক করে আমরা প্রথমে কি করব, দুই দিন দিয়ে দিব, যেহেতু আমরা দুই দিনের মধ্যে তার কাজটি কমপ্লিট করতে পারবো। এরপর আমাদের প্রাইস নিচে, তার নিচে রয়েছে, দুই দিনের নিচে রয়েছে প্রাইস। অবশ্যই আমরা সর্বনিম্ন যে আমাদের কোনো অভিজ্ঞতা নেই তার জন্য আমরা সর্বনিম্ন আট ডলার রয়েছে, সেই আট ডলারটা আমরা দিয়ে দিব। এরপর এখান থেকে এডুকেশন আপনি এক্সট্রা কোনো কিছু অ্যাড করতে চাইলে দিয়ে দিতে পারেন। আপনারা এরপর কি করবেন, এইখান থেকে অ্যাড কোশ্চেন, একটা কোশ্চেন আপনাদের দিতে হবে, এই জন্য অ্যাড কোশ্চেনে ক্লিক করবেন। আর এই কোশ্চেনটা কোথায় পাবেন সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনি আবারও চলে আসবেন আগের অপশনে, মানে ফাইবারে একটা অ্যাকাউন্ট থেকে আমরা যে গিগগুলো নিয়েছিলাম সেই গিগগুলো। এরপর অ্যাকাউন্টে আসার পর যেখানে ছিলাম আমরা সেখান থেকে হালকা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে আমরা একটা কোশ্চেন কিন্তু দেখতে পাবো তার থেকে। সো এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম এবং কোশ্চেন অ্যান্ড সাথে উত্তরও কিন্তু সে দিয়ে দিয়েছে এখান থেকে। সো আমরা কি করব, প্রথমে কোশ্চেনটাকে কপি করে নিব, এরপর হচ্ছে আমাদের আনসারটাকে কিন্তু কপি করতে হবে। সো আমরা কোশ্চেনটা কপি করে নিলাম। এবার হচ্ছে আবার আগের অপশনে চলে আসবো, এরপর কোশ্চেনের জায়গায় আমরা সেই কোশ্চেনটাকে জাস্ট পেস্ট করে দিব। এরপর ওইখান থেকে আমাদের আনসারটা কপি করতে হবে, এর জন্য আমরা আবারও চলে আসবো এখানে এবং আনসারটা আমরা কি করব, কপি করে নেব। সো আনসারটা কপি করে নেওয়ার পর আমরা ওইখানে গিয়ে কিন্তু আনসারটা দিয়ে দিব। আর সম্পূর্ণ আনসারই কিন্তু আমাদের কপি করতে হবে, কোনো একটা কিছু বাদ গেলে কিন্তু এটা হবে না। অ্যান্ড আপনারা চেষ্টা করবেন একটু কষ্ট হলেও সম্পূর্ণ আনসারটা কপি করার। যাই হোক, এরপর আমরা আগের অপশনে এসে জাস্ট আনসারের জায়গায় এটা দিয়ে দিব। অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ বিষয় কিন্তু এখন আমাদের দেখতে হবে অ্যাকচুয়ালি আমি যে বিষয়গুলো অ্যাকাউন্ট খোলার জন্য দিয়ে দিয়েছি কিনা সেটা ঠিক আছে কিনা। এরপর আপনি এইখান থেকে নিচে সেভ বাটনে অবশ্যই ক্লিক করতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনি কিন্তু অবশ্যই এডিট করতে পারবেন। এডিট করার আগে মানে একদম কনফার্ম দেওয়ার আগে আপনি এখানে ভালো করে দেখে নেবেন এতক্ষণ যা অ্যাড করেছেন সব ঠিক আছে কিনা। সো এরপর ভালো করে দেখে নেওয়ার পর এখান থেকে আবারও আপনি নতুন কোনো কোশ্চেন চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন। অ্যান্ড কনফার্মে ক্লিক করলে এটা সম্পূর্ণ হয়ে যাবে, নতুন কোনো আর কোশ্চেন অ্যাড করবেন না, একটাই যথেষ্ট। যাই হোক, আমরা কনফার্মে ক্লিক করার পর বেশ কিছুক্ষণ আমাদের এটা ওয়েটিংয়ে থাকবে। এরপর একটুখানি ই করলে কিন্তু এটা আমাদের ফাইনালি লোকেশন হয়ে যাবে। সো এইবার হচ্ছে আমি দেখাই কি কীভাবে এখান থেকে কাজ করবেন। এই কাজ করার জন্য প্রথমে আপনাদের কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এইখান থেকে দেখুন দশ ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার ইত্যাদি ইত্যাদি কিন্তু কাজ কিন্তু রয়েছে। আর এখানে সর্বনিম্ন দশ ডলারের নিচে কোনো কাজ নেই। দশ ডলার বলতে আট ডলারের নিচে কোনো কাজই পাবেন না, আট ডলারের কাজ খুব কম। যাক, এই কাজগুলো আপনি কীভাবে করবেন? এই কাজগুলো এখানে অ্যাকচুয়ালি বায়ার আসবে, মানে এই যে দেখতে পাচ্ছেন সে একটি পোস্ট করেছে, আমিও কিন্তু তার মতোই পোস্ট করেছি। বায়ার যখন আসবে অর্ডার দেবে তখন কিন্তু সে কিন্তু এই টাকাটা পাবে। সো এরকমভাবে মানে হচ্ছে আপনি যে পোস্টটা ক্রিয়েট করলেন একটু আগে কি ওয়ার্ক যে ক্রিয়েট করলেন সেটা এর মতো আমি যার মতো দেখাইলাম এর মতোই আর কি। সো এরপর আপনি বায়ার আসবে এবং আপনার যে পোস্টটি সেটা সামনে যাবে, এরকমভাবে সামনে যাবে বায়ারের। আপনার মানে বায়ার যদি আপনাকে পছন্দ করে তাহলে আপনাকে নক করবে, ইনবক্স করবে যে আমার এই কাজটা করার প্রয়োজন। এরপর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে অর্ডারে ক্লিক করলে আপনি আপনার অর্ডারটা দেখতে পাবেন। এরপর বায়ারের কথা অনুযায়ী আপনি বায়ারের কাজ করে দিবেন এবং বায়ার আপনাকে পেমেন্ট করবে। সো উত্তোলন কীভাবে করবেন এবং আরও বিস্তারিত ভিডিও চাইলে আমি দিব, পার্ট টু লিখে কমেন্ট করুন, তাহলে কিন্তু আমি পার্ট টু যে ভিডিওটা সেটা দিয়ে দিব। আল্লাহ হাফেজ।